মাঠের এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হালকা হয়ে যাবে তাবু সঈদ খুদির আদিস খানা বর্ণনা করেছেন এক একটা নানা একটা খরচ নামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতিদের কারবার শেষ হয়ে যাবে সুবাহান্লাহামদি আর ওদের কারবার তো শেষই হবে না

কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু হচ্ছে যে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস তারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন আল্লাহ পাক বলছে ইজ আ সেমা সাঁওরাত ওয়াইদল কবা কি বু তাসাঁরাজ ওয়িদল বিহারু ফুজিঁওরাজ ওয়াইদনকুবুরু বোঁ সিঁহরথ যখন আকাশসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণ হয়ে যাবে কবরগুলি সব উদ্দীপন করে দেবে তার মধ্যে যা আছে সে সবগুলি আবার পাক বলেন ইদা শম শুকুমের ওয়হিদ নজুমুন সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফৈদানুজুমুতুমিশাদ ওয়াইদ শ্যামা উঁফুরিজৎ কোয়াইদিবালুনু সিফাদ সেদিন হবে সমস্ত তারকাগুলি স্থীনিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন বিভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে ফায়দা বারকাল বাসরু ওয়া খাসাফান কমার ওয়া যখন চক্ষু বিশParameteri হয়ে যায় মানুষের চাদর সূর্য নিষ্প্রভ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় ওয়া হুমিলাতিল আরদুল দিবালা ফাদুক কটা দক্কতম ওয়artifactId জমিন ও পাহাড় গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর তা এক ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড় গুলি বিচূর্ণ হয়ে যাবে সুবহানাল্লাহ বেহামদি আল্লাহ আরামিন আলামিন বলছেন এই ভাবে করে কিয়ামতের দৃশ্যবিমিষিতাময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের রাতত্বটা কার হবে সেদিনের রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ এসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী বলেন কা আল্লাহ যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আর মিন ইনি রাজত্ব আর কারণ হয় হাদিস শরীফ এসেছে বোহারি মুসলিম শরীফের হাদিস এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ আমিন তখন তার এক হাতে আকাশ মন্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মণ্ডলী এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহ আর আমিন যারা আমার আমার মানুষের উপরে রাজত্ব চালিয়েছে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বীরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর দেন কত কত দেখলাম, দেখলাম, যাদের তর্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ আর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বর আলামী কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন অহংকারী আর চার যারা হয় আল্লাহ পা ভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধি প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হল ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আর এসে আবার সেই পথে অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলছেন সেই দিন আমার হবে আর কারো রাজত্ব হবে না আর ওই দিনটা ওই কেমতের দিন হবে কাফেরদের জন্য সবচেয়েতে কঠিন সবচাইতে হবে কাদের জন্য কাফের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইনকে অস্বীকার করেছে কাফের কুবর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় তো হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুপুর বলা হয় আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল আলমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন আল্লাহ পাক যারা কাফের যারা কুফুরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তগুত তগুদ বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না বরং অন্যদের আল্লাহর আল্লাহ অমান্য করতে বাধ্য করে ওদের কারবিধি কি বলা হয় তাগুত বলা হয় আর এই তাগুতের শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় আর কাফের হচ্ছে আল্লাহ পাকের ভাষায় অর্থাৎ কোরআনের ভাষায় কাফের হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী সবচাইতে নিকৃষ্ট জীব মহাসত্যকে যারা অস্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআন মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচেয়ে তিনি প্রাণী আল্লাহ রব্বুল আলমিন বলেন জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে সব চাইতে নিকৃষ্ট প্রাণী হলো যারা ইমানে নাই যারা বিশ্বাস করেন আমি আল্লাহকে যারা পরকালকে বিশ্বাস করে নাই তারা কোরআনকে বিশ্বাস করে নাই যারা ইসলামকে বিশ্বাস করে নাই পৃথিবীর মধ্যে তারা সবচাইতে নিকৃষ্টতম প্রাণী আল্লাহ বলেন শুধু নিকৃষ্ট জনক নিকৃষ্ট প্রাণী বললেই সারে না এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো কে বলতেছেন আমি বলছি না কিন্তু আল্লাহ পাক বলতেছেন চতুষ্পদ জানোয়ারের মতো কাফেরেরা এই কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে সেই রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শোনে মাত্র কিন্তু কি যে বলে তা তো পশুতে বসে বুঝতে পেরেছে সুন বুকুমুন উমিয়ুন ফাহুম এরা বোবা এরা বধির এরা অন্ধ কোন কথা বোঝে না এরা চতুষ্কোত জানোয়ারের চৈতন্য নিকৃষ্ট যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হক দেখলো না সব দেখলো হক দেখে নাই চোখ দিয়া এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রতঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখলো কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আসে না কত কবি আমাদের দেশে আমার দেশের সেই কবি জাতীয় পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে নির্লচ্ছ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি আমার বন্ধুগণ একজন বুজুর্গ ব্যক্তি তিনি পথ দিয়ে যাচ্ছিলেন তো সে পথে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী মেয়ের দিকে এই বুজুর্গ ব্যক্তি এক নজরে তাকায় আছে তখন এই ঘটনাটাকে কবি এভাবে লিখতেছেন সাজায় একদা সুখদায়ক প্রমোদাবদন দর্শন করি বম ঝরিল নয়ন হেসে কহে সে রূপসী সবিস্ময় মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস অবিকার সামান্য নলনা ললনারূপ করি দর্শন উচিত না হয় কব অশ্রু বরিশন বুজুর্গ ব্যক্তি মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বজর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বজর্গ এবং পীর হিসাবে বজর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকে আমার রূপ উপভোগ করতেছেন আর কানতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বজর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বালে শ্রবণ নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন যে শিল্পীর ছিল ওই সুধাংশু বদন তাহার তরে ছড়ে নেত্র নয়নে জীবনার বান্দি আমি তোমাকে দেখি কান্দিনা আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বুল আরামিন কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রব্বুল আরামিনের ক্ষুদ্র তোরা দেখে নাই কাম থাকতে কোরআনের আওয়াজ ওদের কানের মধ্যে ঠকে নাই বিবেক থাকতে আল্লাহকে বুঝতে পারে নাই চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুল আরামিন বলেন এরা হলো চতুষ্পদ জানোয়ার বালগু মাদল শুধু জানোয়ার না জানোয়ারের চাইতে নিকৃষ্ট এমনই জানোয়ার আল্লাহ বলেন শুধু জানোয়ার না জানোয়ারের মতো শুরু খায় জনমের মতো বাজনা এইসব কাজ তাদের নামাজ নাই রোজা নাই আল্লাহ চিন্তা নাই তাহত নাই পরে গাড়ি নাই শুধু গান আর নাচ দেখেন না ফুটি এই যে পয়লা জানুয়ারি রাত 12টার সময় আমার ঘুম ভেঙে গেল এই যেখানে আমি ছিলাম বিকট আওয়াজ আমি মনে করলাম পাশের বাড়ি বুঝি ডাকাত পড়ছে পরে বাড়িওয়ালা আমাকে বললেন যে ডাকাত না বোধহয় এই নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে নতুন বছর উদযাপন হচ্ছে বোমা দিয়ে শহরবাসী আরামের ঘুম হারাম করে এগুলি করা হচ্ছে এত গেল পয়লা জানুয়ারি আর যখন আমাদের নিজেরটা যখন আসে অর্থাৎ পয়লা বৈশাখ তখন দেখছেন অবস্থা পয়লা বৈশাখে এবছর আমাদের দেশে পয়লা বৈশাখে ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম তাতে আমার মনে যে কোটি মুসলমানের দেশে রাজধানীতে এই দৃশ্য হচ্ছে আমার মনে হচ্ছিল এটা বুঝি কলকাতা অথবা অন্য কোন শহর হবে আমি দেখলাম সমস্ত যুবক যুবতী নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব একসঙ্গে রাস্তায় নেমেছে নাচতেছে তার মধ্যে বুদ্ধিজীবী আছে শিক্ষিত লোক আছে সমানে মুখোশ করা বানরের মুখোশ কুকুরের মুখোশের মুখোশ ঘোড়ার মুখোশ পাপি শিয়ালের মুখোশ এই মুখোশ করে এভাবে নাচতেছে আমি চিন্তা করলাম নববর্ষের সাথে কুট্টার মুখোশের সম্পর্ক কি নববর্ষের সাথে পাতি শ্রীগালের মুখোশের সম্পর্ক কি তাহলে ওরা কি বলতে চায় যে আগামী বছরটা আমরা ভূমিকায় করব। অথবা তারপরে কি করল সকাল বেলায়, যুবক যুবতী পয়লা বৈশাখ সূর্য উদয়ের আগে রমনা লেখের পারি গিয়ে সব দাঁড়িয়েছে বাসন্তী রঙের শাড়ি পরে তারপরে সেখানে দাঁড়িয়ে সূর্য উদয়ের পরে তাকিয়ে সকাল বেলা এভাবে করজোর করে বলছে এসো হয়ে নব বৈশাখ স্বাগত মহে নব অলক্ষে এটা শুনে বলতেছে বাবাজিরা আমারে ডাকতেছো অপেক্ষা করো আমি আসতেছি আমারে ডাকতেছো আমি আসতেছি কোমরে গামছা বেঁধে আসতেছি দুইশো পঁচিশ মাইল স্পিডে আসতেছি তিরিশ ফুট উঁচু জলোচ্ছ্বাস নিয়ে আসতেছি নব মজা সাত আমার ভাইরা মুসলমান নববর্ষ উদযাপনের সাথে মুসলমানের কিসের সম্পর্ক মুসলমান যদি এই দিন উদযাপনই করে তাহলে তাকে করতে হবে ফজরের নামাজ পড়বে মুসলমান নববর্ষ উদযাপন করবে হজরের নামাজ পড়বে তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করবে দরুদ শরীফ পড়বে আল্লাহর দরবারে হাত তুলে বলবে বিগত বছরে যা করেছি মাফ করে দাও আগামী বছরটা গোটা জাতি আর দেশের জন্য কল্যাণ কর মঙ্গলময় করে দাও এটাই তো বলা উচিত ছিল নাকি বলে না না করে তা না বলে বৈশাখের পরিচালককে না দেখে সরাসরি বৈশাখকে আহ্বান করা হয়েছে আর বৈশাখ আহ্বান করার মজা জনমের মতো দেখাই দিয়েছে আল্লাহ কাফেরা তাদের কাজ হলো শুধু খাওয়া তারা এমন খাওয়া খায় জনমের মতো খায় তা কুরুল আনাম জানুয়ারে যেমন খায় ওই রকম খায় তার মানে খায় একটু বিস্মৃল হয় খায়া যখন ছেড়ে দেয় তখন আলহামদুলিল্লাহ বলে না বাহাজ দেখায় আবার বাহাজ দেখায় দাব একটা কাটলো বিসমিল্লা নাই খাইলো দুই চার ঢোক খাইয়া পুরা ডাক্তার ফেলাই দিল ডাক্তার কি তোমার বাজান তৈরি করছিল নাকি একটু বিসমিল্লাহ বললা না একটু শুক্রিয়া আদায় করলা আমি গত ডিসেম্বর গেল ডিসেম্বরের ষোলো তারিখ আমেরিকা থেকে এসছি ওখানে দেখলাম তারা প্রতি নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবার থ্যাঙ্কস গিভিং ডে অবজার্ভ করে তা আমি জিজ্ঞেস করলাম থ্যাংক গিভিং ডে জিনিসটা কি ওরা বলল এটা হচ্ছে এই যে গড আমাদেরকে সারা বছর ভালো খাওয়াইছে আমাদেরকে ভালোভাবে করাইছেন সুন্দর রেখেছেন এই জন্য আমরা গডকে থ্যাংকস দেই নভেম্বরের এই শেষ দিনটিতে সারা বছরে ভালো খাইছি ভালো থাকছি এই জন্য গভর্নমেন্টকে মানে গডকে কে থ্যাংক দিলাম আমি আমার আলোচনায় সেখানে বললাম যে দেখেন রাশিয়ার সাথে আমেরিকার পার্থক্য তো এখানে ওরা গডকে অস্বীকারই করেছে গডই মানে না আর এরা গডের নামাজ রোজা পায় ইবাদত কিছু করুক আর না করুক গডের অন্তত একটা ধন্যবাদ দেয় ওরা ওদের ডলারে লিখেছে ইন গড উই ট্রাস্ট প্রত্যেকটা ডলারে রেখা আমরা গডে বিশ্বাস করি তো শকর আদায় করলে তো আল্লাহ বাড়িয়ে দিবেন আল্লাহ রব্বুন আরামিনের শূন্য হলো শকর যদি কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন আমার নিয়ামতের শকর যদি আদায় করো আমি বাড়ায় দেবো আর যদি নিয়ামতের শোকর আদায় না করো তাহলে মস্ত বড় শাস্তি তোমাদের জন্য রেখেছি তো আমেরিকা শকর আদায় করে নিজেরা খাইয়া কিন্তু ওদের জমিন হলো বিশাল জমি আমি কয়েকবার গিয়েছি এবং বহু স্টেট সবর করেছি ওদের জমিন এত ফার্টাইল জমিনে যদি রীতিমতো তারা ফসল ফলাতো এই ফসল সারা দুনিয়ার দরিদ্র ভুমুক্ষ জনতাকে খাওয়াইয়া বাঁচাইতে পারত কিন্তু ওরা তা করে না ওরা করে কি ওরা মুনাফার হার বাজার দর ঠিক রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ জমিনের ফসল ফলায় কিন্তু জমিন এতই উর্বর ওদের মেজারমেন্ট করা মাপ করা হিসাব করা ফসল হয় না ফসল হয় বেশি তখন বাড়তি ফসলকে তারা প্রতি বছর লক্ষ লক্ষ টন আলু আর গমকে তারা সমুদ্রে নিক্ষেপ করে তাদের আলু এবং গম সেই সময় তারা নিক্ষেপ করে সমুদ্রে যখন সুদানে মানুষ না খেয়ে মরছে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ ক্ষুধার ভারী হয়ে যাচ্ছে তখন ওরা এই কামটি করছে তাই আমি ওই প্রথম দিন বলেছিলাম যে রাশিয়া যেমন খান খান হয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়েছে আল্লাহর সাথে নাফরমানি করার কারণে আপনারা বলতে পারেন কেমিউনিজম কি একটা সহজ ব্যাপার একটা বিরাট শক্তি পৃথিবীর বুকে কত দেশ তারা ডমিনেট করতেছিল কোন যুদ্ধ নাই কোন রক্তপাত নাই বিনা ধাক্কায় বিনা বাতাসে বিনা ঝড়ে বিশাল মহুর মহিরুহু চিতপটান এটা হলো কেন কেন হলো রাশিয়ার এই দশা আমি লালদিগির ময়দানে বলে গেছিলাম আমি চিন্তা করে যেটা পাইছি সেটা হচ্ছে দুনিয়ার সমস্ত মতবাদ আল্লাহকে কোনো না কোনো প্রকারে স্বীকার করে তার কথা মানুক আর না মানুক আছে একটা কিছু এতটুকু বলে যে আল্লাহ আসেন বা গড আছে বা একটা কিছু আছে সমাজতন্ত্র হলো পৃথিবীর একমাত্র নিকৃষ্ট মতবাদ যে মতবাদ সরাসরি আল্লাহকে অস্বীকার করেছে বলেছে আল্লাহ নাই দেয়ার ইজ নো তারা ধর্মকে আফিম বলেছে আল্লাহ পাক তাই কোন যুদ্ধ ছাড়া কোন মারামারি ছাড়া কোনো রক্তপাত ছাড়া এই বিশাল শক্তিকে উৎকারে উড়িয়ে দিলেন তুলার মতো পেঁজা তুলা ধোনা তোলার মতো হয়ে সব উড়ে চলে গিয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়ে গিয়েছে কিন্তু আমাদের দেশের খুচরা কমিউনিস্টরা এখনো স্বপ্ন দেখে ওই যে কালকে বলেছি তারা বলে কলমের খোসা এটা এখনো নষ্ট করা যাবে না এটা এখনো চালু করা হবে এখনো সিনে আছে এখনো কিউবায় আছে ওই কিউবা থেকে চিন থেকে ফিডেল কাস্টের একটু আওয়াজ শোনে চিন থেকে মিস্টার ব্যাং না কি জানি না ব্যাং এর আওয়াজ শোনে আর তাই মনে করে এ বুঝি সমাজতন্ত্রের বিজয়ের গান না চিন থেকে আর কেউ বা থেকে যে আওয়াজ আজকে উঠতেছে সমাজতন্ত্রের বিজয়ের আওয়াজ নয় এটা হল সমাজতন্ত্রের মরণ যন্ত্রণার গোঙানির আওয়াজ কাজী এরা দুনিয়ার বুকে শুধু আনন্দ এবং ফুর্তি করে আল্লাহর হককে আল্লাহকে চিনতে তারা ব্যর্থ হয়েছে আল্লাহ রপ্তান রবিন বলেন অবিশ্বাসীদের কৃতকর্ম তাদের কাজগুলি তাদের কর্মফল সব মিষ্ঠল হয়ে যাবে ওল্লাদিন কালু আমানু হুম কসনা বিন্দ প্রিয় তিয়া বলেন কাফের যারা অবিশ্বাসী যারা যারা আমাকে অস্বীকার করেছে অবিশ্বাস করেছে তাদের আমলগুলি গুলি হল মরুভূমির মধ্যে মরিচিকার মতো মরুভূমির মরিচিকা মানুষ যখন মরুভূমির ভিতর দিয়ে যায় পানির পিপাসা লাগে দূরে দেখে পানি ঠিক করতেছে আর ওই মরিচিকা যেটাকে সে পানি মনে করেছিল যেটাকে সে পানি মনে করে ছুটতে ছিল যখন কাছে গেল আল্লাহ পাক বলেন কিছুই সেখানে পায় না শুধু মরিচিকা বালু আর বালু এরকম করে যারা আমার দিনকে অস্বীকার করেছে আমাকে অস্বীকার করেছে তারা যত ভালো কাজ করুক আর যাই করুক না কেন তাদের কৃত কর্মগুলি এভাবে সব নিষ্ফল এ হলো এক কথা দু নম্বরের কথা হলো মনে করেছিল সমাজতন্ত্র শান্তি দেবে কমিউনিজম শান্তি দেবে সোশ্যালিজম শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে এই শান্তির চিন্তা করে অগনিত মানুষকে হত্যা করে সমাজতন্ত্রের রাজত্ব যখন বছর চলে গেল তারপরে তারা দেখলো হাত কিচ্ছুই পেল না তারা খুরার যন্ত্রণায় মরলো কাপড় নাই খাবার নাই তারা ওই রাশিয়া থেকে সেটা স্লোভাকিয়া দিয়া রুমানিয়া থেকে হাঙ্গের এবং পোল্যান্ড আর মঙ্গোলিয়া থেকে সেখানে সমাজতন্ত্র তালাতে আমরা যাই নাই আমরা সেখানে সমাজতন্ত্রের বিরুদ্ধে তাফসির করি নাই ব্যাখ্যা করি নাই বক্তব্য রাখি নাই ওই সব দেশ থেকে সমাজতন্ত্র তাড়াইছে কে তারা তাড়িয়েছে না না ওরা নিজেরাই সেই দেশের জনগণই এটাকে উৎখাত করেছে তাদের জমিন থেকে পাক বলছেন যারা